মানে বের করার পরে যদি সাথে সাথে কাজ করেন তাহলে ভালো করে ফেলবেন, আর যদি সাথে সাথে কাজ না করেন, আপনার কালকে কেক দরকার, পরশু দিন কেক দরকার, মানে কেকটা স্টোরিং প্রসেস আর কি বলছি, তখন এইভাবে করে ক্লিং র্যাপ করবেন। এটার নাম কি? ক্লিং র্যাপ, র্যাপার, এটা লিখে দেওয়া আছে আপনাদের ইসে ওই যে লিস্টে। তো ক্লিং র্যাপ দিয়ে ভালো মতো র্যাপ করবেন, কোনো বাতাস যেন না যায় কেকের মধ্যে। এমনভাবে র্যাপ করব যেন কোনো সাইড থেকে একটু বাতাসও কেকে না লাগে। তারপর সেটাকে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এইভাবে একটা কেক বেসকে আপনি 7 দিন পর্যন্ত স্টোর করতে পারবেন, ঠিক আছে? কোথায়? নর্মাল ফ্রিজে। আবার রুম টেম্পারেচার রেখে দিয়েন না, আর বাতাস লাগলে কিন্তু কেক কি হবে? ড্রাই হয়ে যাবে। বুঝতে পেরেছেন? বাতাস লাগানো যাবে না। এখন প্রসেসটা দেখেন, এই দেখেন, এই যে এই জায়গাগুলা এরকম করে দিবেন যেন বাতাস না ঢোকে এক কথায়। হ্যাঁ, এই যে। আচ্ছা, ধরেন আপনার হাতের কাছে কোনো দিন ক্লিং র্যাপার নাই সাপোজ, তখন কি করবেন? পলির মধ্যেও রাখতে পারবেন, তবে পলিটা যেন ভালো থাকে, ওই বাজারের আলু আনা পলি না, ঠিক আছে? ভালো পলি দিয়ে সুন্দর করে র্যাপ করে রাখবেন।